স্টেটমেন্টে গত এক বছরে কত লেনদেন হয়েছে ব্যাংকের স্টেটমেন্টে?
তো এই তো 2-2.5 হাজার টাকার মতো লেনদেন হয়েছে, 2,500 টাকার মতো,
অথচ আপনার নামে চলে এলো 11 কোটি টাকার, প্রায় 11 কোটি টাকার GST।
5-11 কোটি টাকা GST. প্রথম লিগেল নেম দেওয়া আছে যে মানে বর্ধমানে বাড়ি, তাপস মণ্ডল, বর্ধমানে কাটোয়ায় বাড়ি, এটা লেখা আছে, এটা লিগেল নেম।
কাগজেও লেখা আছে ওটা, কিন্তু ব্যক্তির হদিস পায়নি।
না, ব্যক্তি কোনো ওনারা আমাকে কিছু বলছেন না। তখন যখন বাড়িতে আসছিলেন তখন বলেছিলেন যে ব্যক্তির হদিশ পেয়ে মানে ওই ব্যক্তির মানে হদিশও নেই, কোনো কোম্পানিরও কোনো অস্তিত্ব নেই। মানে থানায় থেকে সেই 27 তারিখের পর থেকে আজ পর্যন্ত আমার কোনো নিস্তার নেই। এরপরেও যা আমি অফিসে গিয়ে শুনলাম যে মানে আমি এতে এই টেনশনটা আমার সব দিন মাথায় থাকবে যতদিন না এই প্রসেসটা পুরোপুরি যে মানে ধরা পড়ছে বা আমি আমার নাম ওখান থেকে পুরোপুরি আমি ক্লিয়ার করতে পারছি। আমার এখন উপায় কী?
নমস্কার, আমি মৌমিতা দা। আপনি নিশ্চয়ই কয়েকদিন আগে আমাদের ডিজিটাল মিডিয়ায় শুনেছিলেন ঘাটাল মহকুমার এক টোটো চালক, যার দৈনিক আয় গড়ে 200 টাকা, সেই টোটো চালককে খড়গপুরের CGST and CX ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ সেন্ট্রাল জিএসটির পক্ষ থেকে প্রায় 11 কোটি টাকার বকেয়া জিএসটি পেমেন্টের নোটিশ দেওয়া হয়েছে। সম্প্রতি ডাক মাধ্যমে ওই নোটিশ পেয়ে প্রাণবায়ু ছেড়ে যাওয়ার উপক্রম হয় ঘাটাল থানার মনসুকা খড়গপুরের বাসিন্দা ওই টোটো চালক বাপিলাল সামন্তের। তাকে জিএসটির জন্য মোট 10,75,47,460 টাকা অবিলম্বে জমা দেওয়া করার নির্দেশ দেওয়া হয়েছে। ওই নোটিশ পেয়েই তিনি ছুটে গিয়েছিলেন খড়গপুরের জিএসটি অফিসে। সেখান থেকে ফিরে এসে আমাদের স্থানীয় সংবাদের সহকারী সম্পাদক রবীন্দ্র কর্মকারকে তিনি কি বললেন তার মুখ থেকেই শুনে নিন।
আমি খড়গপুর জিএসটি অফিসে গিয়েছিলাম, ওখানে ওনারা বললেন যে এরকম এই কাগজপত্র তোমার বাড়িতে বারবার যেতেই থাকবে, আর তোমাকে বারবার রিপোর্ট করতে হবে, আর তোমাকে হয়তো আসতেও হতে পারে, যখন হিয়ারিং হবে তখন আসতেও হতে পারে, কারণ এতে এটা পুরো অনেক লম্বা চলবে, কারণ এটা এটা এই হয়রানির মোটামুটি ওরা বলে যেটা বললো যে মানে এই হয়রানির কোনো নিস্তার নেই যতদিন না ওনারা ঠিকঠাক যে ব্যক্তি আমার নামে ফ্রড করেছে ওনাকে না অ্যারেস্ট করতে পারেন।
মানে এই হয়রানির নিস্তার নাই।
আমি বললাম যে আমি এরকম আমার আসা যাওয়া যে খরচ সেটাও
আচ্ছা, যে ব্যক্তি আপনার ওই ডকুমেন্টসগুলো নিয়ে এরকম করলো, তো তাকে কি আইডেন্টিফাই করতে তো পেরেছে?
আমাকে তো ওই ব্যাপারে কিছু বললেন না ওনারা। ওনারা খালি একটা কথাই বললেন যে আপনার বাড়িতে আমরা তো প্রথমে গিয়েছিলাম, আপনি তো স্টেটমেন্ট দিয়েছেন, সে ফাইলও দেখালেন আমাকে, এই তো আপনার স্টেটমেন্ট ডকুমেন্ট সব আমাদের কাছে আছে, যে মানে আপনি এই স্টেটমেন্টগুলোই আবার দিয়ে দেবেন, যে যেগুলো আপনি তখন দিয়েছিলেন, আবার হয়তো আপনার হিয়ারিংয়ের সময় আপনাকে আসতে হবে, সে এখানে এসে আপনি যেই স্টেটমেন্টগুলো লিখিত দিয়েছিলেন সেইগুলোই বলবেন।
ওই ব্যক্তির নাম কি?
আমি বললাম তাহলে স্যার আমরা তো,
না, ওই ব্যক্তি তো কোথাও বর্ধমানের তো,
হ্যাঁ, ওই ব্যক্তির নাম তাপস মণ্ডল, বর্ধমান কাটোয়া লেখা আছে, হ্যাঁ কাটোয়া।
কাটোয়া। ওই কোম্পানির নাম, কোম্পানির নামটা কি জানা ছিল?
কোম্পানির নাম আলফা ট্রেডিং কো আছে, ওটা আমার বাড়ির অ্যাড্রেসে আছে।
কো
আর যে মানে লিগেল নেম আছে এবং জিএসটি নম্বর যার আছে সে তাপস মণ্ডল, বর্ধমান কাটোয়ায় বাড়ি।
হুম, এটা মোটামুটি এ করা গেছে, আইডেন্টিফাই করা গেছে, কাগজেও লেখা আছে ওটা, কিন্তু ব্যক্তির হদিস পায়নি।
হ্যাঁ, এটা আমার প্রথম যে কাগজ আসছিল ওই কাগজে ওইটা লেখা আছে, এটা লিগেল নেম না, ব্যক্তি কোনো ওনারা আমাকে কিছু বলছেন না। তখন যখন বাড়িতে আসছিলেন তখন বলেছিলেন যে ব্যক্তির হদিশ পেয়ে মানে ওই ব্যক্তির মানে হদিশও নেই, কোনো কোম্পানিরও কোনো অস্তিত্ব নেই।
হুম।
এবার আমার বাড়িতে আসছিলেন তখনই বলেছিলেন, কিন্তু তারপরেও আবার মানে আমার বাড়িতে কাগজ আসে, আমি আবার GST অফিসে গিয়েছিলাম। GST অফিসে যাওয়ার পরে ওনারা আমাকে খড়গপুর GST অফিসে সোমবার, মানে আগামী
GST অফিস কবে গেলেন? খড়গপুরে কবে গেলেন? গতকাল গিয়েছিলেন।
গতকালকে। আর
ওখানে আধিকারিকরা কী বললেন, অফিসাররা?
আধিকারিকরা তো সেরকমভাবে আমাকে কিছু বললেন না, আমাকে খালি এটাই বললেন যে এতে থেকে তোমার এখন আপাতত কোনো নিস্তার নেই, এটা লম্বা চলবে, তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রয়োজনে হয়তো আমরা সিল করে দিতে পারি। এবার এখন আমি স্যারের দিকে বললাম যে এখন তো মানে সব কিছুতে অনলাইন প্রসেস, আমার সিল করে দিলে আমার চলবে কী করে? বলছে তাহলে তুমি যাই হোক ব্যাঙ্ক অ্যাকাউন্ট তুমি ব্যবহার করো। আমি বলি, এবার আমি কার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যবহার করবো, কে আমাকে দেবে ব্যবহার করে?
আচ্ছা, আপনার বাৎসরিক ইনকাম কত অ্যাকচুয়াল?
বাৎসরিক ইনকাম বলতে আমার তো এখন ইনকাম তো
যেটা আপনার পঞ্চায়েত থেকে আপনাকে যে বাৎসরিক একটা আয়ের সার্টিফিকেট দিয়েছে
2,30,000 টাকা। হ্যাঁ, মানে বাড়ির সকল পারিবারিক সকলের নিয়ে সবার মিলে আয়।
2,30,000 টাকা আপনার পারিবারিক সব, মানে হ্যাঁ, পরিবারের সবার আয়।
হ্যাঁ,
আর আপনার ব্যাংকের স্টেটমেন্টে গত এক বছরে কত লেনদেন হয়েছে ব্যাংকের স্টেটমেন্টে?
তো এই তো 2-2.5 হাজার টাকার মতো লেনদেন হয়েছে, আড়াই হাজার টাকার মতো।
অথচ আপনার নামে চলে এলো 11 কোটি টাকার, প্রায় 11 কোটি টাকার GST,
5-11 কোটি টাকা GST, হ্যাঁ, ওই 5 কোটি 37 লক্ষ টাকা, আর ওই বকেয়া মানে বকেয়া প্ল্যান্টি ফ্ল্যান্টি নিয়ে মানে 11 কোটি টাকা।
লেট ফাইন টেট ফাইন নিয়ে সব কিছু নিয়ে
এসে মানে যেইটা রিপোর্ট করবে সেটা এসে বলতে হবে হিয়ারিংয়ের সময়।
হিয়ারিং আছে।
এবার দ্বিতীয়ত আমাকে মানে যে মানে এত পরেশানি হচ্ছি, মানে যে আমি তো
কী জন্য হলো অ্যাকচুয়াল, হলো কি মানে কাগজপত্রগুলো নিয়ে নিয়েছে, তাই তো?
কাগজপত্রগুলো আসছে, তারপর আমাকে
আপনার ডকুমেন্টসকে কেউ ফ্রড করে তার কোম্পানিতে কাজে লাগিয়েছে, যার ফল ভুগতে হচ্ছে আপনাকে।
হ্যাঁ ফরওয়ার্ড করে কাজে লাগিয়েছে। এবারে ওইটা হচ্ছে মানে প্রথম লিগেল নেম দেওয়া আছে যে মানে বর্ধমানে বাড়ি, তাপস মণ্ডল, বর্ধমানে কাটোয়ায় বাড়ি। এবার আমি অফিসে যেয়ে যেটা আমি বললাম, ওনারা তো ওনার নাম কোনো উল্লেখ করলেন না, ঠিক আছে। এবার ওনারা খালি একটা কথাই বললেন যে এটা তো অনেক টাকার ব্যাপার, এবার তোমার নাম কাগজ কোনোভাবে পেয়ে তারা করেছে, এবার সেই হিসাবে তোমাকে তো অনেক লম্বা চলতে হবে, এই ব্যাপারটা অনেক লম্বা হবে, তুমি হচ্ছে মানে তো তোমার টেনশন খুব একটা করতে হবে না। কিন্তু আমি যেটা বুঝতে পারলাম যে টেনশন তো আমার এটাই, আমার ছুটাছুটি করতে হবে, আইনিভাবে চলতে হবে, আইনিভাবে বিভিন্ন মানে বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে, তারপরে ভবিষ্যতে কী হবে আমি সেটাও আমি ভেবে পাচ্ছি না, যেহেতু আমি এর সঙ্গে জড়িত নয়, কোনো কিছুতে জড়িত নয়, আমি এত হেপা ভোগ করছি কেন? কেউ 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 বা কারা, এটা গাফিলতিটা কার, কি মানে কোন কীভাবে কী চক্রান্ত করে আয় করেছে সেটাও তো আমি জানি না। তাহলে আমি এত হেপা ভোগ করবো কেন? বিভিন্নভাবে আমাকে ধরুন মানে থানায় থেকে সেই 27 তারিখের পর থেকে আজ পর্যন্ত আমার কোনো নিস্তার নেই। এরপরেও যা আমি অফিসে গিয়ে শুনলাম যে মানে আমি এতে এই টেনশনটা আমার সব দিন মাথায় থাকবে যতদিন না এই প্রসেসটা পুরোপুরি যে মানে ধরা পড়ছে বা আমি আমার নাম ওখান থেকে পুরোপুরি আমি ক্লিয়ার করতে পারছি। আমি আমার এখন উপায় কী?
বাপি সামন্ত, আমার নামে ১১ কোটি টাকা যে GST বিল এসেছিলো, আমি আমার সেই হয়রানিতে আমি বিভিন্নভাবে মানে বিভিন্ন দিকে বিভিন্ন মানুষের সাথে কথা বলে আমি মানে যেখানে যা বলছে আমি যাচ্ছি এবং আমি হচ্ছে পঞ্চায়েতে আমার যে মানে বাৎসরিক আয়ের সার্টিফিকেট দিয়েছেন ওইটাও 2,30,000 টাকা আমাদের পারিবারিক ইনকাম এক বৎসরের। তারপর আমি SDO সাহেবের পরামর্শ নিলাম, পরামর্শ নিয়ে থানায় জিটি করেছি। জিটি করে এবার গতকাল GST অফিসে গিয়েছিলাম। ওনারা যেটা আমাকে বললেন যে মানে এই ব্যাপারে এইটা অনেক লম্বা চলবে, তোমার এতে কোনো মানে এখন তুমি তো তোমার মানে যে তোমার নামটা যে কাটা হবে সেরকম কোনো ব্যাপার নয়, এটা এতে তোমার পরেশানি তো অবশ্যই থাকবে, তোমাকে আরও কাগজ যেতে থাকবে, তখন তোমাকে প্রতিবার তোমাকে।